আজকে আমি এই যে ইলিশ মাছ সরিষা বাটা করব, সেটা প্রসেসে চলে যাই এখন কিভাবে করি দেখুন। এই যে আমি একটা ইয়া নিয়েছি, মিক্সচার ব্লেন্ডার নিয়েছি, এখানে একটা চারটা মরিচ দিলাম, এখানে পেঁয়াজ কেটে রেখেছি দুটা, আদা আছে, রসুন আছে, এগুলো আমি এখন ব্লেন্ড করব। ভাজি করব, হালকা করে মাছটা ভাজি করে নেই। মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, হালকা করে ভাজি করে নেব একটু। মাছগুলো একটু একটু ভেজে নেই, ভেজে তুলে রাখলাম। রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, জিরা, সেটাই আমি এখন দিয়ে দেবো। একটু রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার মশলা থেকে তেল বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে তেলটা বের হয়ে গেছে। কিন্তু এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। সরিষা বাটার গ্রেভিটাই সবচাইতে টেস্ট বেশি। এই যে আমি সরিষাটা পাটায় বেটে রেখেছিলাম, এখন আমি সরিষাটা দিয়ে দেবো। এটা আবার সাদা সরিষা, দেওয়া উচিত কালো সরিষা, কিন্তু আমার কালো সরিষা দেখি নেই, তাই আমি সাদা সরিষাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কালারটা কেমন হয়েছে। এই তো আমার ইলিশের সরিষাটা হয়ে গেছে। আমি এই তো আমার ইলিশের সরিষা বাটাটা রেডি।